হ্যালো এভরিওয়ান, প্রত্যেকে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণি গণিত অনুশীলনী ১.৬ পৃষ্ঠা হচ্ছে ৩৭, ১৯, ২০, ২১ এই তিনটা অঙ্ক সমাধান করব। খুবই গুরুত্বপূর্ণ অঙ্কগুলা, তাই প্রত্যেকে ভিডিওটা সম্পূর্ণ দেখবা। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তী সাজেশন এবং ভিডিওগুলা পেতে। তো দেখো ১৯ নম্বরটা, ১ ইঞ্চি সমান হচ্ছে ২.৫54 সেন্টিমিটার হলে ৮.৫ ইঞ্চিতে কত সেন্টিমিটার, এটা আমাদের বের করতে হবে। তো দেখো ১ ইঞ্চি সমান দেওয়া আছে ২.৫৪ সেন্টিমিটার, আমাদের ৮.৫ ইঞ্চিতে বেশি হবে, এই জন্য আমাদের গুণ করতে হবে। তো দেখো আমরা প্রথমে ১৯ নম্বরটি করি, পর থেকে একটু মনোযোগ দিতে হবে, পর থেকে মনোযোগ দিলে পারবা। দেখো সবাই মনোযোগ দিবা। ১৯ নম্বরটা আমরা লিখব ১ ইঞ্চি সমান হচ্ছে ২.৫৪ সেন্টিমিটার, আমরা সংক্ষেপে লিখি সেমি। সুতরাং ৮.৫ ইঞ্চি সমান ২.৫৪ গুণ হচ্ছে তোমাদের ৮.৫ সেন্টিমিটার। এখন আমাদের গুণ করতে হবে। দেখো আমরা গুণ করি, ২.৫৪ গুণ হচ্ছে ৮.৫, তাহলে এখানে ২১.৫৯, ২১.৫৯ সেন্টিমিটার। তাহলে উত্তর লিখবো, উত্তর ২১.৫৯ সেন্টিমিটার। আশা করি এটা পর থেকে বুঝতে পেরেছ। তারপর এখন আমরা ২০ নম্বরটা করব। দেখো ২০ নম্বরে বলা হয়েছে একটি গাড়ি ঘন্টায় ৪৫.৬ কিলোমিটার যায়, ৩১৯.২ কিলোমিটার যেতে গাড়িটির কত ঘন্টা লাগবে? তো আমাদের ঘন্টা বের করতে হবে। হ্যাঁ, যেটা বের করে ওইটা ডানে থাকতে হয়। তো দেখো আমরা লিখব এখানে ৪৫.৬ কিলোমিটার যায় গাড়িটি ১ ঘন্টায়, এটা লিখতে হবে। তো এটাই আমরা লিখি। দেখো পর থেকে একটু মনোযোগ দিবা, তাহলে পর থেকে বুঝতে পারবা। হ্যাঁ, তো আমরা লিখি ৪৫.৬ কিলোমিটার, হ্যাঁ, যায় গাড়িটি, যায় গাড়িটি আগে লিখলে ভালো হতো। ৪৫.৬ কিলোমিটার যায় ১ ঘন্টায়, আমরা গাড়িটি আগে লিখবো তাহলে সুন্দর দেখা যাবে লাইনটা। গাড়িটি আগে লিখবা, গাড়িটি এবার ঠিক আছে, গাড়িটি 45.6 কিলোমিটার যায় এক ঘন্টায়, সুতরাং গাড়িটি এখানে কত বলছে 319.2 কিলোমিটার যায়, তাহলে ভাগ করতে হবে। তো দেখো আমরা এখন ভাগ করে দিব, 319.2 ভাগ হচ্ছে 45.6 ঘন্টায় লিখতে হবে, ঘন্টা লিখতে মধ্যাহ্ন মনে রাখতে হবে। এখন আমরা ভাগ করে দিব, দেখো ভাগ করি 319.2 ভাগ হচ্ছে 45.6, তাহলে এখানে কত হবে 7 হবে, 7 ঘন্টায়, 7 ঘন্টা লিখে দিবা। হ্যাঁ, তো উত্তর 7 ঘন্টা, উত্তর 7 ঘন্টা। আশা করি সবাই বুঝতে পেরেছ। তারপর এখন আমরা পরেরটা করবো, 21 নম্বরটা করব। দেখো 21 নম্বরটা প্রত্যেকে মনোযোগ দিতে হবে, কেমন? একজন শিক্ষক 60.60 টাকার ডজন ধরে 722.15 টাকার কমলা কিনে 13 জন শিক্ষার্থীর মধ্যে সমানভাবে ভাগ করে দেন, তাহলে প্রত্যেক শিক্ষার্থী কয়টি করে কমলা পাবে? হ্যাঁ, আমরা জানি এক ডজন কয়টা, 12টা। তো এখানে 60.60 টাকায় কমলা পায় কয়টি? 12টি। কয়টি? 12টি। এক টাকায় কয়টি পাওয়া যায়, 722 টাকায় কয়টি পাওয়া যায়, এটা বের করলে আমরা বুঝতে পারবো এখানে, কেমন? তো দেখো কিভাবে করতে হবে। প্রথমে তোমরা লিখবা, আমরা জানি এক ডজন সমান 12টি, এটা লিখে নিতে হবে। আমরা জানি এক ডজন সমান হচ্ছে 12টি। এখন তোমরা লিখবা, প্রত্যেকে একটু মনোযোগ দিতে হবে তাহলে বুঝতে পারবে। 60.60 টাকায় কমলা পাওয়া যায় 12টি। সুতরাং এক টাকায় কমলা পাওয়া যায়, উপরে হবে 12, নিচে হবে 60.60টি। সুতরাং 722.15 টাকায় কমলা পাওয়া যায়। তো এখন এটা যেহেতু দশমিক আমরা আছে কাটাকাটি করব না, আমরা 12 গুণ দেখো 722.15 টি লিখবো এখানে, আর এখানে 60.
60. তো আমরা এখন ভাগ করে দিব, উপরে দুইটা গুণ করে, হ্যাঁ ব্র্যাকেট দিয়ে লিখবা, ব্র্যাকেট 12 গুণ 722.15, ব্র্যাকেট দিবে কারণ উপরে দুইটা সংখ্যা আছে, তাহলে অঙ্ক ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। ভাগ হচ্ছে 60.60, তাহলে 143, 143 টি কমলা। হ্যাঁ, তো এখন বলছে 13 জন শিক্ষার্থীর মধ্যে সমান করে ভাগ করে দিলে প্রত্যেকে কয়টি করে কমলা পাবে। তো দেখো এটা খুবই ইজিতে আছে, এখন আমরা করতে পারবো। আমরা লিখবো 13 জনে কমলা পায়, 13 জনে কমলা পায় 143টি। এবার একজনে কয়টি পাবে ওটা বের করতে হবে, তাহলে প্রত্যেকের কমলা বের হয়ে যাবে। একজনে কমলা পায় 143 ভাগ হচ্ছে 13, তাহলে কতটি হবে আমরা ভাগ করে দিব এখন। 143 ভাগ 13 11টি, কয়টি? 11টি। তাহলে এটাই উত্তর, উত্তর 11টি। আশা করি সবাই বুঝতে পেরেছো অঙ্ক তিনটা। আমরা পরবর্তী ক্লাসে পরবর্তী অঙ্কগুলো সমাধান দিয়ে দেবার জন্য পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আর তোমরা জানো যে আমাদের ক্লাসগুলো খুবই গুরুত্বপূর্ণ, একেবারে নির্ভুলভাবে আমরা অঙ্কগুলো তোমাদের একেবারে ধরে ধরে বুঝাইয়া দেই বেসিক থেকে কীভাবে অঙ্কগুলো খুব সহজে করতে পারবে। আর আমরা একেবারে সহজ সাবলীল ভাষায় অঙ্কগুলো বুঝাই, লেখাগুলো লিখি বইয়ের মতো করে। অনেকে অনেক পেঁচাই গোছাই অঙ্ক করে, তোমরা বুঝতে পারো না জানি, এই জন্য তোমাদের জন্য একটু কষ্ট করে সুন্দর করে অঙ্কগুলো করাই যেন তোমরা খুব সহজে করতে পারো, বুঝতে পারো। তাই প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।